ওর মুখে চোট হয়েছে, সিটি স্ক্যান করতে গেছে।
এটা কি ধরনের রে? আরে মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে, তাও বলে এখান থেকে ব্যাগ চুরি করে নিয়ে চলে যাবে। কিরকম মানসিকতা মানুষের!
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি একবারে যে 26 নম্বর অহল্যাবাই রোড, যে এইচপি ঠিক পেট্রোল পাম্পের সামনে সাহিল কিনারার পাশে। কিছুক্ষণ আগে হয়ে গেল একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট। দুটো বাইক ভয়ঙ্কর, মানে একটা লেডিস স্কুটি নিয়ে রাস্তা পার হচ্ছিল, পাম্পে তেল ভরবে বলে আর একটা বাইক এসে জোরে ধাক্কা মারে, মারার পর গুরুতর আহত হয়ে পড়ে ওই গাড়ির চালক। মহিলাটি এখন বসে আছে, স্কুটিটি ভেঙে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান। আপনি বাঁচলে আপনার পরিবার বাঁচবে, দেখে গাড়ি চালালে জনগণ বাঁচবে। কি বললেন ওই মহিলাটি মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো। আপনারা ভিডিওটি ব্যাপক ব্যাপক শেয়ার করুন। এখন ওই যুবককে নিয়ে গেছে শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে, একেবারে আশঙ্কাজনক অবস্থা।
দোষটা এদের, এই গাড়িটা দোষ।
WB 18 AF 2721 গাড়ির নম্বর। ভয়ানক অ্যাক্সিডেন্ট এইমাত্র হয়ে গেল ঠিক শিয়াখালা এইচপি পেট্রোল পাম্পের সামনে। কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে আর এখানটা।
কোথায় বাড়ি আপনার?
হরিপুরে। আরে আমি এখানে তেল ভরতে যাব, আমি এখানটা দাঁড়িয়ে পড়েছি।
কোথায় থেকে আসছিলেন?
আমি না জোরে গাড়ি চালিয়েছি, গাড়িটা আসছে দেখে আমি দাঁড়িয়ে পড়েছি, এত স্পিডে গাড়িটা আসছে পুরো এসে আমি দাঁড়িয়ে আছি, আমাকে এসে ধাক্কা মেরে দিল।
যাবেন কোথায় এখন? কোথায় থেকে আসছিলেন দিদি?
আমি আমার দিদার বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে বাড়ি আসছি।
এই পরে ফোন করছি, কালকে ফোন করে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো। এটা কিন্তু কারো বিক্রি গাড়ি নয়, শোরুমে নিয়ে যাচ্ছিল গাড়িটাকে, তার মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে এইচপি পেট্রোল পাম্পের সামনে। বিরাট ভয়ানক অ্যাক্সিডেন্ট হলো, মুখ ফুক ফেটে একদম ফ্র্যাকচার হয়ে গেছে।
ওই বাইক ভাড়াটা কিন্তু ছাড়বে না।
একদম
প্রচুর তাগড়া, তাই তো?
আমি তো পেছনে রয়েছি।
এটা কি ধরনের এ? আরে মানুষ এখানে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যাবে, তাও বলে এখান থেকে ব্যাগ চুরি করে নিয়ে চলে যাবে। কিরকম মানসিকতা মানুষের!
যাই কাজ তোমাদের?
হুম।
না কাজ করো শোরুমে না গাড়ি নিয়ে পাও?
না না, গাড়ি নিয়ে যায়, যখন বলে গাড়ি নিয়ে যায়।
আচ্ছা, কাজও করো না? ওকে মিস্ত্রি না?
না, কাজ না না।
আচ্ছা আচ্ছা, গাড়ি নিয়ে যাই শোরুম থেকে, শোরুমে গাড়ি দিয়ে যায়।
হুম।
আচ্ছা, ওর নাম?
আমার নাম?
ওর নাম?
আচ্ছা, ওর নাম সূর্য রায়।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অক্ষয়।
আর সবাই মিলেই যাচ্ছিলে গাড়ি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। এখন তাহলে কোন জায়গায় ভর্তি আছে?
শিয়াখালা সঞ্জীবনী ভর্তি আছে।
নার্সিংহোমে?
হ্যাঁ, নার্সিংহোমে।
ঠিক আছে। ছেলেটি কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্ট হলো, কোথায় বাড়ি?
বাড়ি বেঙায়ে, ঠিক আছে। আমরা শোরুম থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম।
বলবে তো।
হ্যাঁ, আমাদের গোয়ার থানা, বাড়ি বেঙায়ে, শোরুম থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম।
কোন শোরুম থেকে?
এটা তোমার ভেলোসিটি।
আচ্ছা, কোথায় যাচ্ছিল গাড়িটা নিয়ে?
গাড়ি নিয়ে যাচ্ছিলাম আমাদের দামোদর শোরুমে।
কোন জায়গা শোরুম?
সেটা আমাদের খাটগ্রামে।
আচ্ছা, আর মানে কটায় বেরিয়েছিল?
বেরিয়েছিলাম তখন তোমার বাজবে প্রায় 8:30।
আচ্ছা, ও কোথায় লেগেছে ওর?
ওর মুখে চোট হয়েছে, সিটি স্ক্যান করতে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, এবার সিটি স্ক্যান করে এলে জানা যাবে কী হয়েছে না হয়েছে।
তাহলে তোরা মোট কজন গাড়ি নিয়ে যাচ্ছিলে?
আমরা ছজন গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে। ও আগে ছিল, আমরা পিছনে ছিলাম।
আচ্ছা।